আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। বিষয়টা হচ্ছে আমের কাঁচা আম যেহেতু এখন কম পাওয়া যাচ্ছে, সব পাকা পাকা আম। হঠাৎ করে নিচে গেছিলাম, নিচে যাই মনে করেন যে কাঁচা আম পাইয়া সংগ্রহ করার জন্য আনলাম। কেমন হলো আপনারা একটু আম দেখে
মানে এটা কি করবা তুমি এই আম এখন? তুমি আচার বানাইলা কয়দিন আগে, ওটা জর্দা সরাইলা কেন লেগা?
ওটা দেখান যাবে না, ওইটা তামাক পাতা দেখান দেখবি না। বিষয়টা হচ্ছে আমার শাশুড়ি সারা বছর জলপই, কাঁচা আম, ব্যক্তি ডিপ ফ্রিজে সিমের বেশি সব খায়, খালি আমি পারি না ফ্রিজের লেগিয়া।
হুম, হ্যাঁ,
এই যে এখন থেকে আমিও ছিলে ছিলে আম ডাল খাবো, শাশুড়ি মা আম ডাল খাবো সারা বছর।
সারা বছর
দেখেন
আম দিতে একেবারে বোল্ডার বোল্ডার আম, ফজলি আম মনে হয় না, ফজলি আম না,
বাচ্চা বাচ্চা লইছি, ফজলি আম না এগুলো, আসি না আম এগুলো, আসি না আম হয়।
হ্যাঁ অনেক আম। 5 কেজি 5 কেজি 5 কেজি রাখলে তোমার এনাফ।
নিছিলাম 2.5 কেজি, আপনার ভাইয়া কইলো যে আরো 5 কেজি লিয়া লাও না।
পাইছো আর কাঁচা আম তার পাওয়া যাবো না দুদিন পর।
তো স্পেশালি কথায় কথায় আমার শাশুড়ির কথা কই, আপনারা হয়তো অনেক কিছু মনে করেন। বেডির যোগটা আছে, অনেক কিছু পারে যেগুলো আমারও নাই।
এগুলো তুমি কি করবে, এগুলো কেমনে রাখবা তুমি?
সে আমার শাশুড়ি যেভাবে বোম্বাই মরিচ দিয়ে আম দিয়ে এক ধরনের খিচুড়ি আচার বানায়, হ্যাঁ খিচুড়ির আচার বানায়, যেটা এতটাই টেস্ট আর তার স্মেল, আহ, ওইটা বানানোর জন্য বিশেষ করে কাঁচা আম আনছি।
আচার বানায়, মানে বোম্বাই মরিচের আচার বানাইবা, এর লেগে কাঁচা আম নিয়ে আইছো।
হ্যাঁ এটি আমি এখন ভিডিও কলে ফোন দিয়ে কইয়া কইয়া জিগাইয়া জিগাইয়া আমি সেম টু সেম বানাবো, বুঝছেন?
আবার শাশুড়ির এই জিগাইবা যে বদনামটা করো আমার মার, আবার আবার হেরে জিগাইবা।
কইলাম তো শাশুড়ির বদনাম করিস, কিন্তু শাশুড়ির তো গুণ আছে, এটা তো আরো অস্বীকার করতে পারবো না। শাশুড়িরা একটু বকে আবার ঠিকই আদর করে, এটা কয়ে লাভ নেই, প্রত্যেকটা শাশুড়ি এমন।
এটা আবার পাকা বাইরে বলো তো ভিতরে।
না না কাঁচা কাঁচা।
হ্যাঁ, একটা কাইটা দেখবানি, কাইটা দেখবানি লিয়ন নিয়ে তো।
লেন ছুরি আনো তো, কাঠের ছুরিটা আনো, ওই যে ডাল ঘুটনির ওই জায়গায় আছে।
হ্যাঁ দেখো তো ভিতরে পাকা হইলে আবার সমস্যা, হলুদ হয়ে গেলে গা।
না না কাঁচাই। তবে কি জানো, এইবার আমি যে খিচুড়ির আচারটা বানাইছি, ওই খিচুড়ির আচারটা আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি।
কাঁচা একবারে,
সেক সেকা কাঁচা রে, সেক সেকা কাঁচা।
একবারে জেনুইন কাঁচা আম তো। টক নাকি দেহ তো একটু কামড় দিয়া, কাটা এত কাটা দরকার নাই, নষ্ট করার দরকার নাই, কামড় দিয়া দেহ খালি একটু।
পেঙ্গা,
সেই টক,
পেঙ্গা মচমচা আপেলের মতো।
সেই টক মসমসাই তো, মানে এটা একবারে কাঁচা।
যাই হোক ঠকিনি, মনে করছিলাম ভিতরে মনে আঙ্গি ধরা থাকতে, তা হয়নি। কিন্তু ওই আচারটা বানানোর জন্য এটা আনা। আর এক হচ্ছে আপনার ভাইয়া প্রচন্ড আম ডাল পছন্দ করে, কিন্তু সেটা আমি পছন্দ করি না।
আম ডাইল, জলফই দিয়া ডাইল, এরই তো আমগো পুরান ঢাকার মানুষ পছন্দ করে ভালো।
তো এই জন্য আচ্ছা আমরা কোয়েন তো এটা কি মানে ছুলাইয়া ফাড়া ফাড়া কইরা পলিথিন করে রাখবো না পানির মধ্যে ডিপ করে রাখবো?
না না না, আমি কই, আমি তোমার বুদ্ধি দেই, এই আমগুলারে ছুইলা ফারবা, ফাইরা পিস পিস করে আছে না, একটা যে কোনো একটা বক্সের ভিতরে আছে না, পানি দিয়ে আছে না, আগে ধুয়ে লইবা ভালো করে, কসমস ফালাইয়া ওই পানিতে বরফ করে রাখবা।
হ্যাঁ,
খালি আম কিন্তু আইস হইব না, আর ওটা ফ্রিজে হালকা কারেন্ট না থাকলে আছে না নরম হয়ে যাবো গা। পানি দিয়ে থুইলে পানিটা বরফ হয়ে থাকবো, এই আমটা দীর্ঘদিন থাকবো, সারা বছর।
সারা বছর আমরা আম ডাল খেতে পারবো
5 কেজি আম আবার সারা বছর থাকা লাগে।
না। এই জায়গা থেকে মনে করো যে এই কয়টা হচ্ছে বোম্বাই মরিচের আচার হবে, বুঝছো?
হুম হুম
এই কয়টা হবে না
হুম, ওটা তুমি ভালো জানো, আমি জানি।
হবে, মানে
এত লাগবে না বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ আচার বানায় বোতল ভরে বানায়, বোম্বাই মরিচ বানায় অল্প একটু।
বোতল ভরেই বানায়, অল্পটুকু জিভে ছক ছক করবি, খাইতে না পারি মজা।
খাইতে পারবা তুমি? একটুখানি এক চামচের একটুখানি অর্ধেক লইলে তো তুমি ভাত খাইতে পারবা না, এই খিচুড়ি খাইতে পারবা না।
যাক, এটি হচ্ছে আমার বোম্বাই মরিচ শাশুড়ির আচার হবে এটা, বুঝছেন? শাশুড়ির আচার, নাম হলো শাশুড়ির আচার, শাশুড়ি আচার বোম্বাই মরিচ।
হুম হুম হুম
ফোন দিবি দেখেন। তো যাই হোক, এটা হলো আমার শাশুড়ি মার আচার হবে। আর এটা হচ্ছে, এটা আমার শৌরি ছাড়া কেউ নয়, এই দেখেন
হুম, কইতে কইতে ফোন দিছে, ধরো ধরো।
আমার শাশুড়ি মা, কইছিলাম না।
হুম, হ্যাঁ, আইসে কথা কও,
আমরা ভিডিও বানাচ্ছি, 10 মিনিট দাঁড়ান, আপনার নামে বদনাম করিচ্ছি।
কথা কও।
আমার শাশুড়ি মা 100 বছর আল্লাহ হায়াত দারাজ করুক, কইতে না কইতে ফোন দিয়া লাগছে। তো যাই হোক, এখন মনে করেন যে যেহেতু রাস্তাঘাটে যেগুলো আম পাওয়া যায়, আপনারা কিনে কিনে এই বক্সের মধ্যে ভরবেন।
আচ্ছা শেষ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।